আমরা জুতো ছাতা থেকে শুরু করে রাস্তায় হাঁটার জন্য সব ক্ষেত্রে আমাদের ট্যাক্স দিতে হয়। যে ট্যাক্সের টাকা নিয়ে ওই ভদ্রলোকের মাইনে এক লক্ষ তিরিশ হাজার টাকা মাইনে, তাহলে আজকের ওই ভদ্রলোকের যাদের পরিশ্রমের টাকা, যাদের গায়ের রক্ত ঘাম করে যে টাকা উৎপাদন করছে, তার থেকে আজকের এই যে অগ্নিমূল্য, বাজার মূল্য অগ্নি আকাশ ছোঁয়া, আজকে শিক্ষার কোনো ছেলে মেয়েদের পড়াশোনার কোনো ব্যবস্থা নেই, সেখানে লক্ষ লক্ষ শূন্য পদ টিচার নিয়োগ হচ্ছে না। গ্রামে গ্রামে আজকের ব্যাঙের ছাতার মতো বেসরকারি স্কুল খুলছে, যেখানে পড়তে গেলে আপনাদেরকে ঘটি বাটি বিক্রি করে আপনাদের ছেলে মেয়েদের পড়াতে হবে। আজকের আপনারা জানেন যে হাসপাতালে গরিব মানুষের জন্য আজকের কোনো চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। ফলে আজকের আমাদের যে টাকা, আমরা সারা বছরে যে ট্যাক্সের টাকা দিই, সেই ট্যাক্সের টাকায় ওই ভদ্রলোকেদের মাইনে হয়। তাহলে ওনার কার স্বার্থ দেখা উচিত? আজকের এই যে চাষি মজুর, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত যে সমস্ত মানুষের ট্যাক্সের টাকায় আজকের ওই ভদ্রলোক এক লক্ষ তিরিশ হাজার টাকা মাইনে নেয়, তাদের স্বার্থ দেখবে না, দেখবে ওই যে মুকেশ আম্বানি, যার পরিবারের মেম্বার মাত্র ছয় জন, যার সম্পত্তির পরিমাণ দশ লক্ষ কোটি টাকা, তাদের স্বার্থ দেখার জন্য ওই ভদ্রলোক এখানে এসছেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এক সময় উনিশশো আটচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট উনিশশো আটচল্লিশ সালে একটা আইন পাশ হয়েছিল বিদ্যুতের উপরে। বলেছে যে বিদ্যুৎ এমন একটা শক্তি, এমন একটা পরিষেবা, যে বিদ্যুৎ ব্যবহার যে দেশ যত বেশি করবে সেই দেশ অর্থ, সামাজিক, সংস্কৃতি, শিক্ষা সমস্ত দিক থেকে সেই দেশ এগিয়ে যেতে পারে। ফলে আমরা বিদ্যুৎকে নো প্রফিট নো লস, অর্থাৎ বিদ্যুতের উপর আমরা একটা পয়সা লাভ করব না, যা খরচ হবে কেবলমাত্র সেই টাকায় বিদ্যুৎ আমরা সাধারণ মানুষের কাছে পরিষেবা হিসেবে তুলে দেব। আজকের আমরা কি দেখছি? আজকের আমরা দেখছি যে সেই বিদ্যুৎ এবং সেখানে বলা হয়েছিল কোনো বেসরকারি হাতে বিদ্যুৎ দেওয়া হবে না। আজকের আমরা দেখছি সেই বিদ্যুৎ ইতিমধ্যে উনপঞ্চাশ পার্সেন্ট বেসরকারি হাতে বিক্রি করে দেওয়া হয়েছে। যারা ব্যবসা করছে তারা হলেন টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আম্বানি, আদানি, টরেন্টো, এসার, এই সমস্ত যারা সাম্রাজ্যবাদী, যাদের টাকা শুধু ভারতবর্ষে খাটে তা নয়, ভারতবর্ষের বাজারকে শোষণ করে নিয়ে আজকে তাদের সেখানে টাকা খাটানোর জায়গা নেই। তারা আজকের এই সমস্ত এশিয়া মহাদেশের বিভিন্ন যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলো, এমনকি ইউরোপের বিভিন্ন যে দেশ রয়েছে যারা সাম্রাজ্যবাদী দেশ, তাদের সঙ্গে জোট করে আজকে তারা সেখানে পুঁজি ঢেলে সেখানকার সস্তায় কাঁচামাল এবং গরিব যে শ্রমিক তাদের শোষণ করে আজকে তারা টাকার পাহাড় জমা জমাচ্ছে। আজকের যে টাকার পাহাড় জমাচ্ছে যে আম্বানি, যে মুকেশ আম্বানির স্ত্রী একটা হার পরে সাড়ে তিনশো কোটি টাকা। আপনারা জানেন মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়ে হয়েছে, এখন এক বছর হয়নি, তার বিয়েতে পাঁচ হাজার কোটি টাকা খরচ করেছে। সেই মুকেশ আম্বানিদের লাভ করার জন্য উনি মিটার দিতে চায়, আপনারা মেনে নেবেন? তাহলে উনি আজকের মুকেশ আম্বানির পক্ষ থেকে এখানে প্রতিনিধিত্ব করতে এসছে। আজকে উনি এখানে টাটা, বিড়লা, গোয়েঙ্কা, ডালমিয়ার পক্ষ থেকে উনি এখানে প্রতিনিধিত্ব করতে এসছে, কিন্তু মাইনে দিতে হয় আমাদের ট্যাক্সের টাকায়। আপনারা জানেন গত পাঁচ বছরে সরকার যে একান্ন পার্সেন্ট বিদ্যুৎ বিক্রি করে, সেই বিদ্যুতে।